শৈশবে কলাপাতা বিছিয়ে ঝোলাবাতি খাওয়াটার আনন্দ অনেক ছিল। সেই আনন্দটা ফিরে পাওয়ার জন্য আমাদের আজকের ঝোলাবাতির আয়োজন। ঝোলাবাতি খাওয়ার জন্য আমরা পুকুরের মাছ এবং মুরগি সিলেক্ট করছি। মাছ ধরার জন্য আমরা পুকুরে প্রথমে জাকি জাল ফেললাম। এখন জাকি জাল থেকে মাছ ধরার জন্য জাকি জাল উপরে তোলা হচ্ছে। আশা করি আমরা অনেক মাছ পাবো। জাকি জালে আমরা অল্প কিছু মাছ পাইছি, তো এই মাছে আমাদের হবে না। এই কারণে আমরা পরবর্তীতে সবাই মিলে পুকুরে মাছ ধরার জন্য নেমে পড়ি এবং খুব আনন্দ উপভোগের সাথে আমরা পুকুর থেকে মাছ ধরি। সেই সাথে আমাদের মাছ ধরার জন্য বেশি কষ্ট করছে আমাদের ইউসুফ মামু, তৌকির, সালাউদ্দিন। ওরা অনেক সুন্দর করে অনেকগুলা মাছ ধরছে। পুকুরে জাল দিয়ে খেউ দিয়ে মাছ ধরতেছে আমাদের তৌকির, ইউসুফ মামু, সালাউদ্দিন। ওরা অনেক কষ্ট করে অনেকগুলা খেউ দিয়ে মাছ ধরছে। তারপর সালাউদ্দিন হাত দিয়েও মাছ ধরছে। পুকুরের এমন তাজা মাছ দেখে আমাদের সেই শৈশবের কথা মনে পড়ে গেল। কত সুন্দর পানিতে নেমে কাদামাখা শরীরে আমরা আগে মাছ ধরতে গেতাম। ছোটবেলায় মাছ ধরতে গিয়ে আমরা হরেক রকমের একদম তরতাজা মাছগুলো ধরতাম। আজকের এই মাছ ধরা দেখে সেই দিনগুলোর কথা আবার মনে পড়ে গেল। আমাদের মাছ ধরা শেষে তা রান্না করার জন্য উপযুক্ত করে আমরা কেটে এখন রান্নার জন্য প্রস্তুত করছি। তো আমাদের ইউসুফ মামু বাবুর্চি হিসেবে আজকে দায়িত্ব পালন করতেছে, তার সহযোগী হিসেবে রাশেদ, সাইফুল, ওরা সবাই সহযোগিতা এবং আমরা সবাই মিলে সহযোগিতা করে রান্না বান্নার কাজ করতেছি। সেই ফাঁকে সবাই মিলে আড্ডা দিতেছে, তার একটু চিত্র তুলে ধরা হলো। রান্না শেষ, এবার আমাদের খাবারের পালা। তো আমরা আগে থেকেই কলাপাতা বিছিয়ে নিয়েছিলাম। সুন্দর কলাপাতার মধ্যে খাবার বিতরণ চলছে। আমরা সবাই মনের আনন্দে সেই খাবারগুলা গ্রহণ করছি এবং সেই সাথে আমাদের সেই পুরানো স্মৃতির কথাগুলো আবার মনে পড়ে গেল যে আমরা এক সময় সবাই মিলে কারো বাড়ি থেকে চাল, কারো বাড়ি থেকে ডাল, কারো বাড়ি থেকে তেল এইভাবে সংগ্রহ করে কোনো একটা মাঠে গিয়ে সবাই মিলে ঝোলাবাতির আয়োজন করতাম। সেই শৈশবের ছোট ছোট দিনগুলি এখনও আমাদের মনে পড়ে। তো ফাইনালি খাবার অনেক সুস্বাদু হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করছি। সবাই আনন্দের সাথে এই ঝোলাবাতির ঝোলাবাতির খাবার আমরা খাইতেছি। অনেক সুস্বাদু রান্না হয়েছে। ইউসুফ অবশ্য অনেক ভালো রান্না করে, বরাবরই আমাদের যে কোনো অনুষ্ঠানের রান্না বান্না ইউসুফ করে। শৈশবের সেই দিনগুলা ফিরে পাওয়ার জন্যই আজকের এই আয়োজন ছিল। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।